ইচ্ছে করে ইতিহাস বিকৃতি করা মানে শুধু অতীতকে অস্বীকার করা নয়, বরং জাতির আত্মাকে কলুষিত করা। ইতিহাস হল জাতির আয়না, যেখানে বর্তমান নিজেকে চিনে নেয় অতীতের আলোয়। অথচ যখন কেউ রাজনীতি বা ব্যক্তিগত মহিমার মোহে পড়ে সেই আয়নায় ধোয়া লাগায়, তখন সত্য হারিয়ে যায় কুয়াশার আড়ালে। Chattogram was always a part of India. Break Bangladesh and take back Chittagong. ইতিহাসের পাথরে খোদাই করা সত্যকে অস্বীকার করে যেন এক অনর্থক বিতর্ক জাগিয়ে তুললেন Tripura র রাজপরিবারের সদস্য Manikya Debbarma. যখন Bangladesh সরকারের দায়িত্বশীল মহলের অনেকে পাহাড়ের সাম্প্রতিক অস্থিরতার নেপথ্যে প্রতিবেশী দেশের ছায়া খুঁজে পান, ঠিক সেই সময় Manikya Debbarma র এমন মন্তব্য কি নতুন কিছুর ইঙ্গিত দেয়? সে প্রশ্নের উত্তর না হয় আপনারাই জানান কমেন্ট সেকশনে। তবে আজ আমরা জানব পাহাড় কিভাবে বাংলাদেশের অংশ হল। আসুন অতীতের পথে একটু পা বাড়াই। সমগ্র ইতিহাসে পার্বত্য চট্টগ্রাম ছিল বাংলাদেশের ভেতরে, সেই প্রাচীন হরিকেল জনপদ থাকা অবস্থায়। তবে আঠারোশো ষাট সালের পূর্বে পার্বত্য চট্টগ্রামের আলাদা কোনো প্রশাসনিক অস্তিত্ব ছিল না। তখন এটি ছিল চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, ব্রিটিশ শাসনের আগেই পূর্ব বাংলার মাটিতে মুসলিম শাসনের দীপ্ত অধ্যায় জেগে উঠেছিল দীর্ঘ পাঁচ শতাধিক বছর ধরে, বারোশো চার খ্রিস্টাব্দ থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত। তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বাংলার সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ সোনারগাঁ থেকে চট্টগ্রামে অভিযান শুরু করলে প্রথমবারের মতো চট্টগ্রাম অঞ্চল মুসলিম শাসনের আওতায় আসে। সেই জয়ের স্মারক হিসেবে তিনি চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত নির্মাণ করেন এক রাজপথ, যা বাণিজ্য ও সংস্কৃতির সেতু বন্ধন রচনা করেছিল তৎকালীন বাংলায়। এরপর বহু বছর চট্টগ্রাম মুসলিম শাসনের ছায়াতলে শান্তিতে ছিল। তবে পনেরোশো তেরো খ্রিস্টাব্দে Tripura র রাজা ধনমাণিক্য সাময়িকভাবে চট্টগ্রামের কিছু অংশ দখল করলে বাংলার পরাক্রমশালী সুলতান আলাউদ্দিন হোসেন শাহের প্রেরিত সেনাবাহিনী দ্রুত অভিযান চালিয়ে অচিরেই পুনরুদ্ধার করে পুরো চট্টগ্রামের কর্তৃত্ব। পনেরোশো আঠাশ সালে পর্তুগিজ জলদস্যুরা উপকূলে উপদ্রব সৃষ্টি করলে বাংলার সুবেদার শায়েস্তা খান ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এক ঐতিহাসিক অভিযানে পর্তুগিজদের বিতাড়িত করেন চট্টগ্রাম থেকে। তারপর থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল শাসনের শান্তিপূর্ণ প্রভা ছড়িয়ে পড়ে পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত। চট্টগ্রাম হয়ে ওঠে এক সমৃদ্ধ, স্থিতিশীল ও ইতিহাসের গৌরবে দীপ্ত অঞ্চল। সতেরোশো ষাট সালে বাংলার নবাব মীর কাসেমের কাছে থেকে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি চট্টগ্রামের দায়িত্ব গ্রহণ করে, তখন থেকেই এই জনপদের ভাগ্যে নেমে আসে এক নতুন কালো অধ্যায়, যার সূচনা হয় নানা অনাকাঙ্ক্ষিত পরিবর্তনের মাধ্যমে। সাতচল্লিশের দেশভাগের আগ পর্যন্ত সেই ছায়া গাঢ় হতে থাকে নানা অবৈধ আইন, বিধান ও অধ্যাদেশের জালে।
তবু ইতিহাসের গতি থেমে থাকেনি। দেশভাগের প্রান্তসীমায় এসে প্রায় দুই শতকের শাসন অভিজ্ঞতা নিয়ে ব্রিটিশ সরকার যখন উপমহাদেশকে ভাগ করে, তখন ঐতিহাসিক অধিকার, ভৌগোলিক সংযোগ ও সাংস্কৃতিক বাস্তবতার নিরিখে পার্বত্য চট্টগ্রামকে যুক্ত করা হয় পূর্ব পাকিস্তানের সঙ্গে, যা আজ অবিচ্ছেদ্যভাবে বাংলাদেশের এক প্রাণ প্রবাহিত অঙ্গ। আর এটাই সত্য, এটাই ইতিহাস। সেই ইতিহাস তো কারো মুখের কথায় বদলাবে না। এখন কেউ যদি ইতিহাস বিকৃত করতে চায়, তবে হয়তো তার প্রয়োজন সঠিক চিকিৎসার, আর না হয় চারপাশের মানুষের উচিত তাকে সত্যের মুখোমুখি দাঁড় করানো। কারণ ইতিহাসকে বিকৃত করার চেষ্টায় সাময়িক বাহবা পাওয়া যায় বটে, কিন্তু শেষ পর্যন্ত সেই হাততালিগুলো মিথ্যার প্রতিধ্বনি হয়ে ফিরে আসে।
And uh, we have so much of problems coming from, uh, let's say, an Agartala or a Shillong or a Dimapur or a Haflong or Itanagar to uh, Delhi or to Bangalore.
তখন ব্যক্তি হিসেবে আপনি হারান মর্যাদার আসন, ভেঙে পড়ে আপনার প্রতি মানুষের বিশ্বাস।
All this could have been uh, solved if we were economically self-sustained.